তেইশ কোটি টাকা ব্যয়ে কানাইঘাট গাছবাড়ি হরিপুর সড়কের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। শনিবার এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাটের এমপি ও বিরোধী দলীয় হুইপ আলহাজ সেলিম উদ্দিন। দীর্ঘ প্রতীক্ষার পর সড়কের কাজ শুরু হওয়ায় আনন্দে উচ্ছ্বসিত এলাকার সাধারণ মানুষ। আগামী সাত জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিলেটে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে গাছবাড়ি হরিপুর সড়কের কাজের উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে। কানাইঘাট ঘুরে এসে রিপোর্ট করছেন হুসেন আহমদ সুজাত, ক্যামেরায় ছিলেন আলাউদ্দিন হেলাল।
কানাইঘাটবাসীর দীর্ঘদিনের দাবি গাছবাড়ি হরিপুর সড়কের নির্মাণ কাজ শুরু হয়েছে। শনিবার নির্মাণ কাজের শুভ সূচনা করেন জকিগঞ্জ কানাইঘাট আসনের এমপি ও বিরোধী দলীয় হুইপ আলহাজ সেলিম উদ্দিন। এ সময় এমপি বলেন, কানাইঘাটবাসীর বহু প্রতীক্ষিত গাছবাড়ি হরিপুর সড়কের উন্নয়নমূলক কর্মকাণ্ডের সূচনার মধ্য দিয়ে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি বাস্তবায়িত হয়েছে।
সর্বমোট তেইশ কোটি টাকার একটা বিশাল প্রকল্প প্রজেক্ট আপনার আজকে আমি সূচনা করলাম। আমি মনে করি এটা কানাইঘাটবাসীর দীর্ঘদিনের দাবি এবং এইভাবে আরো কয়েকটি দাবি বাস্তবায়ন হতে যাচ্ছে।
কানাইঘাটবাসীর দীর্ঘদিনের কষ্ট দূর হয় আনন্দে উচ্ছ্বসিত এলাকার মানুষ। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে এই সড়ক অগ্রণী ভূমিকা রাখবে বলে মনে করেন তারা।
খুবই খুশি আমার এলাকার মানুষ, ঈদের খুশির মতো আনন্দে আত্মহারা।
লাগছে এজন্য যে পঞ্চাশ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করতে শর্ট টাইম লাগবে, সিলেটে পৌঁছতে পারবে।
সমস্ত ইউনিয়নের মানুষ খুশি।
আমার তো সত্তর বছর বয়স হয়ে গেছে, ঈদের খুশি যেভাবে এর তাকে শত গুণ খুশি আমার আজকের আনন্দ লাগে।
বারো কিলোমিটার দূরবর্তী এই সড়কে ব্যয় হবে তেইশ কোটি টাকা, আর এর নির্মাণ কাজের স্থায়িত্ব একশো বছর দাবি প্রকৌশলীর।
এটা দেড় বছরে কাজটা সমাপ্ত হবে, স্থায়িত্ব একশো বছর ধরে আমাদের ডিজাইন করা।
এছাড়া শীঘ্রই কানাইঘাট চতুল দরবস্ত সড়কের নির্মাণ কাজ শুরু হবে ও তিন বছরের মধ্যে কানাইঘাটকে মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন আলহাজ সেলিম উদ্দিন এমপি।
দরবস্ত কানাইঘাটের রাস্তাটি আঠারো কোটি টাকা দীর্ঘদিন আমি সংসদে বলেছি এবং সেতু মন্ত্রীকে বলেছিলাম, সেটারও কাজ শুরু হয়ে যাবে। তিন বছরের মধ্যে আমরা কানাইঘাটে একটা মডেল উপজেলা হিসেবে আমরা দেখতে চাই।
সড়কের ভিত্তি স্থাপনের সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কানাইঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা তানেক মোহাম্মদ জাকারিয়া সহ কানাইঘাট স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। Hussain Ahmed Sujat, Channel S News, Kanaighat, Sylhet.